শুভ সন্ধ্যা সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। আর এখন চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের দুদিনের টপিক নিয়ে, কালকের টপিক আর আজকের টপিক। কালকের টপিকটা এরকম ছিল যে আগে কালকের টপিকটা বলি। কালকের টপিকটা ছিল এরকম যে এমন কোন এমন কোন কিছু বলো, এমন কি আছে যেটা তুমি যেটা হারিয়ে গেলে আর ফিরে আসবে না। তো অনেকেরই ভিডিও দেখেছি আর কমেন্টও পড়েছি। জেবাদি বলেছে যে মুখের কথা, সত্যি এটাও কিন্তু মিলিয়ে নেওয়ার মতো। মুখের কথা একবার কাউকে কিছু বলে ফেললে সেটা সত্যি ওটা তো আর ফিরিয়ে নেওয়া যায় না। তো সেই জন্য আমরা সবসময় হ্যাশট্যাগ আমরা সকলে তো বলতে থাকি যে খুব বুঝে কথা বলা, কাউকে যেন এমন কথা ইয়ার্কির ছলেও না বলি, যেটা বলে ক্রিটিসিজম, যেটা মানুষকে কষ্ট দেয়। সত্যি এখনও দেখি অনেক মানুষ আমরা এরকম করি, ইয়ার্কির ছলে হয়তো বলি, কিন্তু সেই মানুষটা যে কষ্ট পায় পেলো কি না সেটা আমরা বুঝি না। কিন্তু এটা তো সত্যি কথা যে একবার তো বলে ফেললে সেটা হয়তো তারপরে যদি ভুল বোঝো তখন যদি বলো এই আমি ওটা বলেছি, যেমন এটা আমাদের বন্ধুদের মধ্যে হয়, আমার ঝুমা বুনুকে দেখো তো ওর সাথেই বেশিরভাগ হয় কিছু, বা আমাদের ক্লোজ বন্ধুদের মধ্যে হয়, এই কালকে তোকে আমি এটা বলেছি, তোর কি খারাপ লেগেছে? তো আমিও একটা মন্ত্র না, একটা জিনিস না তুমি যদি শুরু করো তো দেখবে সেটা ছড়িয়ে পড়ে। তা আমি একটা জিনিস ওদের শেখাই যে বলি যে দেখ বন্ধু ওরকমই হবে যে যাকে যা খুশি বলা যায়, যদি শাসন করতে হয় কোনো সময় শাসনও করব, কোনো সময় এরকম বন্ধুর সাথে বুঝে কথা বলা, ভেবে কথা বলা, তো ওইটা হয় না। সেটা দেখো এখন আমাদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং আন্ডারস্ট্যান্ড আছে, কিন্তু যে যাকে তাকে কিছু একটা বলে ফেললে সেটা কিন্তু এটা কিন্তু ঠিকই আর ফিরিয়ে আনা যায় না সেই কথা। আর সুস্মিতা দি বলেছে আমাদের যে সময়, সময়টাও সত্যি কথা তাই, এই যে প্রতি মুহূর্তটা সময় যে চলে যাচ্ছে, আমরা যদি মনে করি যে সময়টাকে খুব ইম্পর্টেন্স দিই, তাহলে আমরা কিন্তু সময়টা অনেক মানে ইসে করতে পারবো, সময়টাকে কাজে লাগাতে পারবো, সময়টা বিনা কিছুতে মানে এসেই নষ্ট করব না। তো এটা তো আমার যেটা মনে হয়, আমি কি ভেবেছিলাম কালকে একটা ভেবেছিলাম, মনে পড়ছে না যদিও, যে কি চলে গেলে আর ও আমার কাছে মনে হয় সময়, আমিও সময়ের সাথে এগ্রি করব যে সত্যি সময়টা কিন্তু প্রত্যেক মুহূর্তে আমাদের একটা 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 সেকেন্ড করে আমাদের জীবনের সময় কিন্তু চলে যাচ্ছে। যা কিছু করার, যা কিছু ভাবার, যা কিছু সংশোধন করার সেটা আজই করে নিতে হবে, এক্ষুনি করে নিতে হবে। তো আমার মতে এটাই আমি মনে করি যে সময় আমার কাছে সব থেকে প্রায়োরিটি বেশি লাগছে লাগে। আর যদি আমরা প্রায়োরিটি দিই তাহলে আমরা সেই সময়টাকে ভালো কাজে কাজে লাগাবো। যদিও হয় না, অনেক কিছুতে এদিক ওদিকে সময় চলে যায়, যেমন কালকে অনেক কিছুতে এদিক ওদিকে সত্যিই খারাপ, মানে বেকার সময় নষ্ট করেছি কিছুটা, চলে গেছে, কিন্তু হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে আলোচনা করিনি। এটা আমার কি বলবো ইসে ছিল, পরে রিয়েলাইজ করতে পেরেছি যে এটা আমার মানে ভুল ছিল। সময় বার করা করতে চাইলে আমি বার করতে পারতাম। তো এটাই বললাম। আর আজকে টপিক আমাদের দিদি দিয়েছেন, রঞ্জনা দি। ও একটা কথা বলি তোমাদের যে আমি এত টপিক, আমি টপিক কোথায় পাই? তো বিশ্বাস করো আমার মাথায় না সারাক্ষণই চলতে থাকে যে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিতে হবে। কারণ আমি ভীষণ দিদির ব্যাপারটা বুঝতে পারি, যে টপ যে কোনো একটা কিছু দায়িত্ব নেয় না তার মাথায় কিন্তু প্রচুর চিন্তা থাকে যে কালকে কি টপিক দেবো। সেই চিন্তা যাতে দিদির করতে না হয়, করতে তো হয়ই অবশ্যই, দিদি অনেক কিছুর মধ্যে থাকেন, তো সেইখান থেকে আমি একটুখানি চেষ্টা করি যে দিদির যেন খুব মানে খুব একটা টেনশনের মধ্যে না থাকে। তো সেই জন্য আমার মাথায় যেহেতু থাকে যে তোমরাও এটা কিন্তু ইজি, তোমাদেরও যদি মাথায় রাখো না যে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দেবো, হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দেবো, তাহলে দেখবে এটা একটা গেমের মতো যে তুমি চোখ খুলে চারিদিকে তাকাবেই দেখবে তোমার কাছে ইসে আসছে। হ্যাঁ, যে কোনো জিনিস তুমি যদি খোঁজ লাগাও না, খোঁজ বার করো, যদি সেটা যা কিছুই হোক, আমি এটা শিখেছি যে তোমার সেটা তুমি তোমার মানে তোমার ভেতরের সমস্যাই হোক বা যে কোনো কিছু তুমি যদি জানতে চাও, ইচ্ছা থাকে তোমার আধ্যাত্মিক কিছু বা ঈশ্বরের ভালো কিছু, তাহলে দেখবে তুমি যদি মনে মন থেকে জিরো চাও না যে এটা আমি করবোই, এটা আমার চাই, তাহলে কিন্তু দেখবে তোমার আশেপাশে সেটা আসতে থাকবে। তো সেই রকমই আমার মাথায় সব সময় থাকে যে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক দিতে হবে, জোগাড় করতে হবে। অনেক সময় কি হয়, হয়তো চোখের সামনে আসলো তখনই নোট ডাউন করি না, পরে ক্ষেত্রে ভুলে যাই। তো ওই সারাক্ষণই চলতে থাকে। তো সেই কারণে এদিক ওদিক থেকেই কিন্তু আমি জোগাড় করে, আমার মস্তিষ্ক প্রসূত না, কবিতাকে বলছি বিশেষ করে, কবিতা আমাকে অনেক কি বলতে থাকে, তা বলছি না বাবু আমার মস্তিষ্ক প্রসূত নয়, আমি অতটা উচ্চ স্তরে পৌঁছাইনি যে আমার মস্তিষ্ক থেকে দিদির মতো যে আমি মস্তিষ্ক থেকে বের করব। তবে হ্যাঁ, ওই মাথায় যদি থাকে না তাহলে দেখবে চারিদিকে উঠতে বসতে চলতে ফিরতে ঠিক দেখবে টপিক আসছে। আর আজকে দিদি যেটা দিয়েছে আমি লেখাটা লিখে নিইনি, আমি এমনি তোমাদের বলছি যে অহংকার, আমাদের মধ্যে একটা অহংকার থাকে কিনা, আছে কিনা, হ্যাঁ আদৌ কি আছে, বা আমরা কি বুঝতে পারি যে অহংকার একটা রোগ, এটা আছে, সত্যিই অহংকার একটা রোগ। হ্যাঁ, অহং আমি মনে করি অহংকার যদি আমরা ত্যাগ করতে পারি, এরকম মানুষ বোধহয় মানুষ এরকম বোধহয় আর বা তখন আর যখন অহংকার পুরো অহং থেকে বেরিয়ে যাব তখন মানে উচ্চ স্তরে হয়তো কোনোদিন যে যে বেরিয়ে যেতে পেরেছে সে মহান মনীষী বা মহান মহারিষি বা কিছু এরকম হয়েছে। হ্যাঁ, নর্মাল মানুষ আমরা প্রত্যেকের মধ্যে কোথাও না কোথাও কোনো দিক থেকে না কোনো দিক থেকে অহং থাকবেই। হ্যাঁ, হয়তো আমরা সেটা বুঝতে পারি না। তো আমি বলি আমার, হ্যাঁ, আমার অহংকার বলতে কোনো কোনো সময় না করে ফেলি। হ্যাঁ, একটা কিছু ধরো বললাম বা কিছু করলাম, কেউ হয়তো সেটা প্রশংসা করলো, তখন একটুখানি ইসে হয়। এখনো বল মানে সেইখান থেকে বেরোতে পারিনি যে একদম নর্মাল থাকবো, কোনো ই থাকবে না, এখনো সেই স্থিতিতে আসিনি। কোনো কোনো সময় একটু গা হাত পা মানে গা শিউরে ওঠে প্রশংসা শুনে, ওটা কিন্তু অহং আমি মনে করি। তো যদি আমার এটাও মনে হয় যে হ্যাঁ, আমি যদি বুঝে গেছি যে কোনটা অহং, সেইটা সেটা যদি আমি বুঝে গেছি, তবে মানুষের কথায় অহং ধরলে কিন্তু হবে না। কেউ যদি কথায় বলে, মুখে কিছু দেখায় বা বলে, সেইটা না, ভেতর থেকে ইন্টেনশন তার কি। হ্যাঁ, হয়তো আমি কিছু শেয়ার করছি যে জানো আমি হ্যান করেছি ত্যান করেছি শেয়ার, তার মানে এই নয় যে সে আমি মানে সে দেখাচ্ছে যে সে অনেক কিছু করেছে। অ্যাকচুয়ালি সেটা নয়। অ্যাকচুয়ালি ঈশ্বর জানে কোনটা অহং, উনি বুঝতে পারবে, ওনার কাছে চলে যাবে আমি যদি কোনো কিছু নিয়ে অহংকার করি। তো নিজের কাছে নিজে এটা দেখতে হবে সবসময় যে আমি কে করার, আমি কিছুই করি না, সবই আমাকে আমার, আমি আজকে চোখ খুলছি চলছি বলেই আমি কিছু করতে পারছি। এটা যদি আমি না থাক, যদি আমি না পারতাম করতে, তাহলে কি কোথায় করতাম, কার জন্য করতাম, আমার জন্যই লোকের করতে হতো। তো এটাই হচ্ছে বিষয়। আমার মনে হয় এটাই যে কি কি আছে, কিচ্ছু নেই আমাদের কাছে, আমাদের করার মতো কোনো ক্ষমতা নেই। আমাদের করার মতো একটাই কাজ আছে, সেটা হচ্ছে নিজেকে সংশোধন বা নিজেকে রেকটিফাই করা, যে আমি যা যা করছি সেইটাকে ঠিকঠাক করছি। তো সত্যি অহংকার একটা অসুখই বটে, যে কোনো সব কিছু একটা অসুখের মতোই, আহ অহংটাও একটা অসুখ। আহ অনেক মানুষ বুঝতেই পারে না যে সে অহংকার করছে। হ্যাঁ, অসুখ তাও অসুখ ডায়াগনোসিস হলে তাও ওষুধ খেলে ঠিক হয়, কিন্তু রোগ, হুম, কিন্তু অহং অনেক সময় মানুষ করছে যে সেটা বোঝাই বোঝাই দায় হয়ে যায়, বুঝতে পারে না যে আমি অহংকার করছি। এই আমার এই আছে, আমার সেই আছে, বা আমার ছেলে এই, আমার ছেলে ওই, ভালো মন্দ, আজকে ভালো আছে কালকে ভালো থাকবে এর কোনো গ্যারান্টি নেই। আজকে আমি করতে পারছি, কালকে করতে পারবো কিছু সেটা গ্যারান্টি নেই। দেখা যাবে আমারই লোকের সাহায্য নিতে হচ্ছে, লোকের সাহায্য তো আমরা একে অপরের সবসময় একে অপরকে সাহায্যের মধ্যে একটা ইসের মধ্যে সার্কেলের মধ্যে থাকি, যে প্রকৃতির সাথেই বলো যার সাথেই বলো, কিন্তু তারপরও উম মানুষ অনেক আমার আমার করে চোখের সামনে দেখি, আমি আমি যে করি না বলছি না, অনেক সময় এসে যায়, কিন্তু ওই বুঝেছি এখন আস্তে আস্তে রোজ দিন যত নিজেকে বুঝবো ততই নিজেকে শোধরাতে পারবো বা সংশোধন করতে পারবো। তো এটাই মনে হয়। অল্প করেই দুটো টপিক নিয়েই বললাম, জানি না যতটুকু আমার বোধ এই অবধি বসে এসছে ততটুকুই বলছি বললাম। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, এটাই বলবো। চলো, টাটা।